পাশি পাশি
হ্যালো বা গাইস, গুড মর্নিং, বৃষ্টি ভেজা শুভ সকাল সবাইকে।
পাশি মা পাশি মা
আজকে আবারও দেখো মাছের ভিডিও নিয়ে চলে এসেছি। এই সুন্দরবনে থাকি বস, তা মাছ হবে না এটা তো হতে পারে না না।
এই নিয়ে আসো দেখো।
তো চলো তোমরা দেখো যে কি কি মাছ পেলাম আজকে। এই দেখো আজকে কত মাছ পেয়েছি। এই দেখো চিংড়িগুলো দেখেছো, চিংড়িগুলো সাইজ দেখেছো, পুরো টাটকা। এই দেখো চিংড়ি দেখো, এটা হচ্ছে হরিণা চিংড়ি, দেখো কালার দেখো, এই দেখো এই দেখো জাস্ট অসাধারণ দেখেছো।
মধ্যে ফ্যান আছে,
আর এই দেখো এই দেশি পুঁটি, এই দেশি পুঁটিগুলো খেতে কত টেস্টি আর কত মজা, যে খেয়েছে সে বোঝে। আর এই টাটকা টাটকা পার্শে মাছ, এই দেখো বন্ধুরা, এখানে কতটা হবে বলো তো, আইডিয়া করে বলো তো। ছাড়ো তোমাদের বলতে হবে না, আমি বলে দিচ্ছি। এখানে প্রায় দেড় থেকে দু কেজি পার্শে আর বেলে মাছ করে আছে, আর চিংড়িও প্রায় এক দেড় কেজি আছে। এই দেখো স্পেশাল ভেটকি মাছ।
আবার ওই জায়গায় কত ইঁদুর মারিয়ে
আর এই দেখো বন্ধুরা শোল মাছ, ল্যাটা মাছ, তারপরে আরও তো আছে কাঁকড়া রয়েছে, ওগুলো দেখাতে পারলাম না।
জল কই মারি দিবে, মারি দাও। এটা মারিয়ে মারিয়ে রাখি
আজকে স্পেশাল মাছ হচ্ছে এই পুঁটি মাছ।
জলের ইঁদুর
তো তোমরা সবাই চলে এসো, আমরা রান্না করে খাওয়াবো। আর পার্শে মাছের সাইজগুলো দেখো, এই দেখো গোল পার্শে।
ওনার ইঁদুর গাড়ে গাড়ায় দিতে লাগবে গন্ধ বাড়াইয়া।
এই পার্শেগুলো না খেতে টেস্ট হয় জানো তো, কারণ পার্শে দু রকমের হয়, একটা গোল একটা লম্বা চওড়াটা। এটা গোল পার্শে, এটা খেতে খুবই টেস্ট, আর টাটকা টাটকা তো এটা আরও টেস্টি হয়। আর এই মাছটা দেখো কি সুন্দর বেলে, এই মাছটা একদম নরম, কাঁটা কম, একটাই কাঁটা থাকে, কিন্তু খেতে খুবই টেস্টি। তো আমার মাছ ব্যাপারী চলে এসেছে, দেখো মাছ মাপবে বলে। তো মাছ ব্যাপারী, এই যে মাছটা পেলে, পেয়ে তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে? একটু তাকিয়ে বলো।
হ্যাঁ ভালো লাগছে, মারতেও ভালো লাগছে।
খুব ভালো লেগেছে মাছ পেয়ে? হ্যাঁ, মাপতেও ভালো লাগে। আচ্ছা আচ্ছা, তো তোমরা আমার মা মাছ ব্যাপারী আর এই মাছ ধরনি, তোমরা অবশ্যই দেখে নিয়েছো, অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো দেখতে, আর এই মাছের ভিডিও দেখতে তোমার
বাবা মাছ মাছ ধরবা।
এইসব লোকের দেখানি।
কেমন লাগে। বন্ধুরা এই চিংড়িটাকে তোমরা কি চিংড়ি বলো? দেখো তোমরা দেখেছো এরকম চিংড়ি হাঁটতে?
হ্যাঁ এক্ষুনি বলবে তোর।
এই দেখো দেখো এইটাকে কি চিংড়ি বলো বলবে। এ কিন্তু কামড়ায়, এই দেখো, আর দেখতে কি সুন্দর। এর ওয়েদারটা দেখো, বৃষ্টি হচ্ছে। আর এই হচ্ছে আমাদের মাছ হয়েছে। এত মাছ তো খাওয়া কোনোদিনই সম্ভব না, আর ফ্রিজেও রেখে ভালো লাগে না, যেহেতু টাটকা মাছ খেয়ে অভ্যস্ত, তাই এগুলো বিক্রি করে দেবে, বেশি রাখবে না, খাওয়ার মতো রেখে বাকি সব বিক্রি করে দেবে। তো চলো আবার নতুন ভিডিও নিয়ে পরে আবার একদিন আসবো। তোমাদের অবশ্যই কেমন লাগে এই মাছ ধরা আর মাছ দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।